নমস্কার দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি রাশিচক্রের তিন নম্বর রাশি মিথুন রাশি নিয়ে আলোচনা করব। মেষ রাশি নিয়ে এবং বৃষ রাশি নিয়ে আমি আগে আলোচনা করেছি এবং আজকে আলোচনা করব মিথুন রাশি নিয়ে। তো যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিওগুলি আপনারা যাতে আগে দেখতে পারেন। তো আজকে আমি আলোচনা করব মিথুন রাশি নিয়ে এবং আমার এই চ্যানেলটিতে আপনারা জ্যোতিষ সংক্রান্ত এবং তন্ত্র মন্ত্র সংক্রান্ত এবং বিভিন্ন ধন্বন্তরী ওষুধ সংক্রান্ত, গাছগাছাড়া, শিকড়, জড়িবুটি সংক্রান্ত সমস্ত ভিডিও আমার এই চ্যানেলে পাবেন। তাই আমার দ্বারা যদি আপনাদের কিছু উপকৃত আমি করে করতে পারি তো আমি খুবই গর্বিত হব, যাতে আমার দ্বারা আপনারা ভালো হন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওগুলি শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্ট করুন। তো দেরি না করে আজকে আমি শুরু করছি মিথুন রাশি নিয়ে। তো যে কোনো রাশি নিয়েই বলতে গেলে তাদের প্রতীক চিহ্নটি আমাদেরকে খেয়াল রাখতে হবে যে সেই রাশিটির প্রতীক চিহ্ন কী। তো মিথুন রাশির ক্ষেত্রে দেখবেন মিথুন রাশির প্রতীক চিহ্নটি হচ্ছে একটি পুরুষ এবং একটি নারী আলিঙ্গনরত অবস্থায় রয়েছেন। তার মানে এই মিথুন রাশির মানুষরা খুব সহজেই সবাইকে আপন করে নিতে চায় এবং আপন করতে মানে এদের ভালো লাগে, সবাইকে আপন করে নিতে চায়। এদের কারোর সাথে সেই রকম ই থাকে না, সবাইকে এরা নিজের ভাবে, নিজের মনে করে নেয়। এই কারণে এদেরকে অনেক সময় ভুল বোঝে এবং ঠকায়। এবং যেহেতু মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ এবং এর ই হচ্ছে এটি একটি হচ্ছে বায়ু রাশি, মানে এদের বুদ্ধি আছে, এদের বুদ্ধি প্রচুর, মানে এরা ঠকলেও কিছুটা নিজের ইচ্ছাতেই ঠকে, কারণ এদের আগে থেকেই এরা আভাস পেয়ে যায় যে ইনি ঠকতে যাচ্ছেন। কারণ এরা ঠকলেও কিছুটা নিজের ইচ্ছাতেই ঠকে এবং আগেই এরা বুঝতে পারে যে আমি কোথায় একটা ভুল হচ্ছে বা আমি ঠকছি কারো কাছে। এবং এরা একটু বালক সুলভ প্রকৃতির হয়, মানে এদের মন মানসিকতা একটু বাচ্চাদের মতো এবং এরা অস্থির হয় এবং চঞ্চল হয় এবং ছটপটেও হয় এই মিথুন রাশি। যেহেতু এটি বুধ গ্রহের অধিপতি, তাই এইসব গুণ থাকবে এবং এদের একটু দ্বৈত মনোভাব থাকবে, মানে দন মনোভাব। কোনো বিষয় এরা সিদ্ধান্ত নিতে পারবে না যে কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা করলে ভালো হবে কোনটা করলে খারাপ, মানে একটু এরা দনমন প্রকৃতির হয়। মানে দেখবেন এরা যদি একটা ধরুন যে একটা এরা শার্ট বা কিছু একটা জিনিস কিনতে গেল, একটা জিনিস কিনতে গেল, কিন্তু এরা কিনবে দুটো, কারণ এরা ডিসাইড করতে পারে না যে কোন জামাটা আমার জন্য ভালো, কোনটা খারাপ। আবার কিনেও নেবে, আবার কিনে নিয়ে এসে যদি বাড়িতে আসবে, বাড়িতেও দেখবে যে আসার পর, বাড়িতে আসার পর তখন তারও এটা ভালো লাগবে না, সেটাও ভালো লাগবে না যে এটা আমি ওইটা ভালো ছিল, এটার থেকে ওইটা ভালো ছিল, তখন এরা আবার আবার যায় ওই দোকানে। মানে এরা ডিসাইড করতে পারে না। এটা আমি একটা জামা প্যান্টের মানে উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝালাম, কিন্তু এটা অন্য দিক থেকেও হতে পারে, অন্য কিছুও হতে পারে। মানে এরা ডিসাইড করতে পারে না, একটু ডিসিশন মেকিংয়ে প্রবলেম হয়, মানে একটু দনমন স্বভাবের হয়। এবং যেহেতু বুধ মিথুন রাশি, এরা খুব ইন্টেলিজেন্ট হয় এবং প্রখর বুদ্ধি হয় এবং এরা কথা বলায় মানে খুব এক্সপার্ট হয়, কথা বলায় খুব এক্সপার্ট হয় এবং এরা মাল্টিটাস্কিং ধরনের মানসিকতার হয়ে থাকে। এরা একসাথে দুটো কাজ করতে ভালো পারে, মানে একই সাথে দুটো কাজ এরা করে। মানে ধরুন কেউ একে দায়িত্ব সহকারে একটি কাজ দিল এবং অপর আরেকজন এদেরকে আরেকটি কাজ দিল, মানে দুটো কাজ দিল, কিন্তু এরা দেখা যাবে সেই একই সময়ের মধ্যে এরা দুটো কাজকে সম্পূর্ণ করে দেয়। মানে এরা দুটো কাজ একসাথে সম্পূর্ণ করতে পারে এই রাশির মানুষজন। এবং এরা বুধ যেহেতু নার্ভকে বোঝায়, কারণ এদের অনেক ক্ষেত্রে দেখা গেছে যে এদের নার্ভ নার্ভেরও একটু প্রবলেম হয়ে থাকে। এরা যদি কোনো ঝামেলা বা তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে তাহলে এদের হাত পা কাঁপে, এদের হাত পা কাঁপে, গলা শুকিয়ে যায় এবং ঠোঁট শুকিয়ে যায়, এদের হাত পা কাঁপে যদি কখনো ঝামেলায় জড়িয়ে পড়ে বা তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে এরা। কিন্তু সেটা কিন্তু তারা অপর ব্যক্তিকে বুঝতে দেয় না, কারণ বায়ু রাশি এদের বুদ্ধি আছে, অপর জনকে বুঝতে না দেবে না এরা। এবং এইসব রাশির মানুষরা একটি জায়গায় স্থির থাকতে পারে না। এরা যে কোনো কাজ প্রথম দিকে খুব ভালোভাবে করে, খুব দ্রুত গতিতে করে, খুব ভালোভাবে, খুব পরিশ্রম করে করে, কিন্তু সেই কাজটিতে আবার এরা শেষ পর্যন্ত ধৈর্য রাখতে পারে না, শেষ পর্যন্ত সেই কাজটিতে এরা টিকে থাকতে পারে না। এরকম মানসিকতারও হয় এরা। এরা কিন্তু ব্যবসা ক্ষেত্রে খুব ভালো হয়, ব্যবসার জন্য এদের মানসিকতা খুবই ভালো, এরা ব্যবসার জন্য খুবই পরিশ্রম করে এবং সফলও হয়। এদের মানসিকতা ব্যবসা করার মতো, এরা এমনি কাজ এদের মোটেও ভালো লাগে না। অনেক ক্ষেত্রে মানে একটা দায়িত্বের জন্য এরা অনেক সময় কিছু সময়ের জন্য সাময়িকভাবে অন্য কাজ করে থাকে, কিন্তু এরা ঝোঁক ব্যবসার প্রতি সব সময় থাকে এই বুধ রাশির মানুষজনের। এবং এরা যেহেতু দ্বৈত রাশি তাই এদের দ্বি স্বভাবের হয়, কখনো এরা শান্ত, কখনো ছটপটে, কখনো অস্থির। এরা দ্বি স্বভাবের হয়ে থাকে, মানে দ্বৈত স্বভাবের হয়ে থাকে এই মিথুন রাশির ব্যক্তিরা। আবার এরা মিথুন রাশি যদি শুক্রের কানেকশন কোনো রকম করে শুক্র গ্রহের কানেকশন পেয়ে যায়, তাহলে এরা খুব বড় গায়কও হতে পারে বা কথাবাচকও হতে পারে বা বাকচাতুর্য যেসব যেসব শিল্পীরা মানে কথার দ্বারা শিল্প হয়ে থাকে, তাদের শিল্পী হয়ে থাকে, সেই গান হোক শিল্পী হোক কোনো শিল্প হোক গানের দ্বারা কোনো সেই রকম ই হয়ে থাকে, আর্টিস্ট হয়ে থাকে এরা। এরা কথাবার্তায় খুব ভালো হয় এবং এদের উপস্থিত বুদ্ধি খুব ভালো থাকে। এদের মাইন্ডে হঠাৎ উপস্থিত এদের বুদ্ধি চলে আসবে, যেটা অন্যজন যে ওই সময়টাতে কি বলার আমার ছিল, অনেক সময় অন্য মানুষজন কি হয় যে যে সময়টাতে যে কথাগুলো বলা দরকার সেই সময় তারা বলতে পারে না, বাড়িতে এসে ওরা ভাবে যে আমাকে এটা বললে ভালো হতো, এই কথাটা আমি মিস করলাম। কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে সেটা হয় না। মিথুন রাশির উপস্থিত বুদ্ধিটা খুব ভালো থাকে, তার এই বুদ্ধিটা তারা সেই সময় কাজে লাগাতে খুব ভালোভাবে পারে এবং এরা খুব মানে গান শুনতেও ভালোবাসে। এরা যদি গায়কও না হয় এরা গান শুনতে খুবই ভালোবাসে এবং যদি শুক্র গ্রহের কানেকশন পেয়ে যায় তো এরা খুব বড় গায়কও হতে পারে এই মিথুন রাশির মানুষরা। তো এইসব ছিল মিথুন রাশির একটু আলোচনা মিথুন রাশির ব্যক্তিদের নিয়ে। তো খুব শর্টকাটেই আমি বললাম, কারণ বড় করে বললে হয়তো আপনারা ধৈর্য সহকারে দেখবেন না। আমি আরও কখনো এইসব রাশি নিয়ে ডিটেলসে আলোচনা করব সব কিছু। তো যদি ভালো লেগে থাকে, আমি কিছু কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোই বললাম, আপনারা মিলিয়ে দেখে নেবেন। যাদের মিথুন লগ্ন বা মিথুন রাশি, যাদের লগ্ন কিন্তু মিথুন, তাদের ক্ষেত্রেও এই কথাগুলো মিলবেই এবং হান্ড্রেড পার্সেন্ট মিলবে, এটা আমি কথা দিচ্ছি। আপনারা মিলিয়ে দেখে নেবেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট মিলতেই হবে। আপনারা দেখে নেবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট মিলতেই হবে। তাই আমি শর্টকাটে খুব গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোই বললাম, বাকি ডিটেলসে আর আলোচনা করলাম না। তো আলোচনা করতে গেলে ভিডিওটা খুব বড় হয়ে যাবে, তার জন্য আমি ডিটেলসে ভিডিও বানানোর জন্য আমি পরে পরবর্তী সময়ে আরও ভিডিও বানাবো, অবশ্যই বানাবো যদি আপনারা সাবস্ক্রাইব করেন, আমাকে সাপোর্ট করেন তবে। কারণ এখন আমার চ্যানেলে সেইরকম সাবস্ক্রাইব নেই, তাই সাহস হচ্ছে না যে বড় ভিডিও বানানোর জন্য। তাই আপনারা আমার সাথে থাকুন, পাশে থাকুন এবং সাপোর্ট করুন এবং আমাকে সহযোগিতা করুন একটু। তো আজকে মিথুন রাশির জন্য এতটুকুই। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে সিংহ রাশি নিয়ে বা কর্কট রাশি নিয়ে।
কর্কট রাশি নিয়ে আলোচনা হবে, তারপর হবে সিংহ রাশি নিয়ে, তারপর ওই নাম্বার অনুযায়ী চলতেই থাকবে। তো আপনারা অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন আমার ভিডিওগুলি যাতে আপনাদের নোটিফিকেশানে প্রথমে আসে এবং আপনারা দেখতে পারেন এবং লাভ উঠাতে পারেন। এবং আমি জ্যোতিষ সংক্রান্ত আপনাদের রোগ, যে কোনো গুপ্ত রোগ, যে রোগ কখনো মানে সারাচ্ছে না, আপনাদেরকে ডাক্তারও জবাব দিয়ে দিয়েছে কিন্তু হচ্ছে না, কিন্তু সেই রকম ধন্বন্তরী ওষুধ আমরা দিয়ে থাকি বা ধন্বন্তরী উপায় আমাদের কাছে আছে, সেটি আমি আপনাদের কাছে এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো এবং আপনারা উপকৃত হবেন এবং অপরকেও উপকৃত করতে পারবেন। এবং জ্যোতিষ সংক্রান্ত, তন্ত্রমন্ত্র সংক্রান্ত এবং কিছু টোটকা ভালো থাকার জন্য, মানুষকে ভালো রাখার জন্য অনেক কিছু টোটকাও আমাদের জ্যোতিষশাস্ত্রে এবং তন্ত্রশাস্ত্রে আছে, প্রাচীন শাস্ত্রে মুনি ঋষিরা দিয়ে গেছেন। তো আমি সবসময় চেষ্টা করব আপনাদের জন্য ভালো জিনিসটাই তুলে ধরার। তো অনেক খারাপ জিনিসও আছে, সেগুলো অনেকেই হয়তো তুলে ধরে, কিন্তু আমি সেই কাজ করব না, যাতে মানুষের ভালো হয়, যাতে দশজনের ভালো হয় সেই কাজই করব। অবশ্যই আপনারা সাপোর্ট করুন, লাইক করুন এবং শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমাকে সহযোগিতা করুন। তো আজকে এখানে শেষ, দেখা হবে পরের ভিডিওতে। আজ রাখছি, সবাই সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।